কিছু জানাতে এসছিলেন বা কোনো ডকুমেন্ট দিতে এসছিলেন বা কিছু জানতে এসছিলেন দেখুন ঘটনাচক্রে আমার জীবনে এই বাড়িটা দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে ফলে আমি নানা কারণে আমায় আসতে হয় আমি আজও এসছিলাম আর দ্বিতীয়বার আসতে হয়েছিল আমার দ্বিতীয়বার আসার কোনো দরকার পড়েছিল সেই কারণ এর বাইরে কোনো কথা সবাইকে চেনেন আপনি রাজিকার নিয়ে কোনো কথা হলো রাজিকারের দুটোই তদন্ত চলছে কারাপশন চলছে ইডিতে এবং মার্ডার চলছে নিচে সিবিআই সেগুলো আমি কাগজে পড়েছি টিভিতে দেখেছি কিছু জানি কিন্তু এই বিষয়ে আমি এখানে কোন কথা বল যে ডক্টর অভিযোগ বা আন্দোলন ন্যায় বিচার এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একমত অভিষেক বন্দ্যোপাধ্যায় একমত সর্বভারত তৃণমূল কংগ্রেস একমত রাজ্য সরকার একমত সকলে একমত কিন্তু তারপরে দাঁড়িয়ে এই কর্মবিরতির বিষয়টা সাধারণ মানুষ লক্ষ লক্ষ মানুষ গরিব মানুষ হয়রান হচ্ছে যারা সরকারি হাসপাতালের উপর নির্ভর করে থাকেন সেখানে বারবার আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনেও আলোচনা হয়েছে রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে তারপরেও যদি কর্মবিরতিটা চলতে থাকে তাহলে তো নিশ্চিতভাবে সেটা সাধারণ মানুষের স্বার্থের বিষয় নয় সেটা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে ফলে তাদের যা বক্তব্য আলোচনা সেগুলো চলতে থাকুক আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যে আবেদন করেছেন এই কর্মবিরতিটা তারা তুলে দিয়ে দিকে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে রাজ্যে একাধিক জেলায় বন্যা পরিস্থিতি জল থাকলে একরকম প্রবলেম জল নেমে গেলে আরও আর রকম প্রবলেম সেখানে চিকিৎসকদের মানে খুবই প্রয়োজন সেই সময়টাও যদি এরা কাজে যোগ না দেন তো তারা আমরা বারবার তাদের অনুরোধ করছি দয়া করে আপনারা আপনাদের প্রতিবাদ বা সরকার যা যা পদক্ষেপ নিয়েছে সেগুলো তো সমস্ত প্রক্রিয়া চলছে ফলে তারা কাজে যোগ দিয়ে মেডিকেল সরকারি স্বাস্থ্য ব্যবস্থার যে নর্ম্যালসিটা সেই স্বাভাবিকতাটা ফিরে আসে এর পেছনে কি কোনো রাজনৈতিক দেখুন আমরা এইটুকু বলতে পারি যে যে জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন তাদের মূল যে দাবি তার সঙ্গে আমরা সবাই একমত কিন্তু যেভাবে সেই মঞ্চটিতে কিছু কিছু বাছাই রাজনৈতিক দলের মুখ দেখা গেছে বাছাই শব্দবন্ধের স্লোগান দেখা গেছে যেভাবে অনেকে চাইছেন যে আলোচনা হলেও কর্মবিরতি চলতে থাকুক সেক্ষেত্রে এটা সাধারণ জুনিয়র ডক্টরদের আবেগকে সম্মান দিয়েও বলতে হয় কোথাও তাদের আবেগকে কোনো রাজনৈতিক শক্তি বিপথে পরিচালিত করছে কিনা সেটাও তারা দয়া করে ভেবে দেখবেন এমন কোনো নার প্রশ্ন তারা যারা আন্দোলন করছে স্বাস্থ্যবান কাছে সেখানে দেখা যাচ্ছে আজকে সকালে ডেকোরেটাররা তারা একাংশ তিকল খুলে নিচ্ছে ট্র্যান নিয়ে চলে যাচ্ছে যারা আন্দোলন করছে তাদের দাপি যে তাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে এটা কথা বলছে এটা বলতে হবে না এটা একেবারেই জানি না এটা সম্পূর্ণ করে এর সঙ্গে কিসের চাপের সম্পর্ক তারা কোনো মঞ্চ করেছেন সেখানে তারা কি টার্মস কন্ডিশন ডেকরেটারদের সঙ্গে কথা বলেছেন কার কি ব্যাপার এর সঙ্গে কথায় কথায় আমাদের জড়ানোটার কি জাস্টিফিকেশন আছে এখন একটা ধরনা সেটা কদিনের জন্য তারা বলেছিলেন কতদিন চালাবেন সেই ডেকাউনেটার কোথায় অন্য না নিয়ে রেখেছে এগুলো তো আমাদের জানা সম্ভব না আমরা কেন এর মধ্যে ঢুকতে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ